1 ঘন্টা হাঁটার পরে হ্যাঁ, পাহাড়ে একটা ছোট্ট একটা দোকান পাওয়া গেছে আর কি, জুম ঘর। হয়তো এদিক দিয়ে পর্যটক আসে দেখে হয়তো তারা কিছু শুকনা খাবার টাবার চানাচুর টানাচুর বিক্রি করে। চলো দেখি কি পাওয়া যায়, আসো। এটা তাদের হয়তো রেস্ট নেওয়ার জন্য দোকান। উফ, এটা তো বিক্রি করবেন না? বিক্রি করার জন্যই তো। হ্যাঁ। এই গ্যান্ডারি না, পাহাড়ি না এগুলা? এগুলো অনেক মিষ্টি। এর আগে রস খাইছিলাম, মনে আছে তোমার? ঠিক আছে, কলা নরম দেখে নিও। পাহাড়ি দাদারা এখানে জিরাচ্ছি, আমরা সবাই জিরাচ্ছি। মাঝে মাঝে হাঁটতে হাঁটতে এরকম জুমঘর পাবেন জিরানোর জন্য। দিদিরা ছোটো মোটো মানে শুকনা খাবার রাখে পর্যটকদের।